ওরে বাবারে এখানে দেখি সবাই সবার আত্মীয় সাধে কি আর বলে বলিউড হচ্ছে নেপোটিজম স্টার কিড আর স্বজন প্রীতির আখড়া ইয়েস এই ভিডিওতে আমরা জানবো বলিউডে আসলে কে কার আত্মীয় বলিউডের ওয়ান ম্যান আর্মি হচ্ছেন ফারহান আক্তার তার বোন পরিচালক জোয়া আক্তার আর বাবা বিখ্যাত লেখক জাভেদ আক্তার কোরিওগ্রাফার প্লাস ডিরেক্টর ফারা খান ও সাজিদ খান যে তাদের ফার্স্ট কাজিন তা কিন্তু ফ্যানদের অনেকেই জানে না ফারহান আর জোয়ার মা অভিনেত্রী হানি ইরানি হলেন ফারা ও সাজিদের মায়ের আপন বড় বোন ইনফ্যাক্ট বাবা মার ডিভোর্সের পর তারা বেশ দিন তাদের খালার বাড়িতেই আশ্রয় নিয়েছিলেন আর ওদিকে অভিনেত্রী টাবুর পুরো নাম তাবাসুম ফাতিমা হাসমি তার বড় বোন এককালে ফারাও বলিউডে অভিনয় করতেন কিন্তু শাবানা আজমি যে ফুপু সে কথা নিশ্চয়ই অনেকেই জানতেন না টাবুর বাবা জামিল হাসমি শাবানার ফার্স্ট কাজিন বিখ্যাত পরিচালক যশ চোপড়া এখনকার হিট ডিরেক্টর কারণ জোহারের আপন মামা আদিত্য চোপড়ার দ্বিতীয় স্ত্রী রানী মুখার্জি আবার কাজলের সেকেন্ড কাজিন ব্রহ্মাষ্ট্রর পরিচালক আয়ান মুখার্জি ও রানী মুখার্জির আপন চাচাতো ভাই এই আয়ান মুখার্জির বোন সুনিতা আবার বিয়ে করেছেন লাগানের পরিচালক আশুতোষ গোয়ারিকারকে ওদিকে বিখ্যাত টিভি উপস্থাপিকা সিমি গারিওয়াল আদিত্য চোপড়ার মা পামেলার ফুপাতো বোন ওরে বাবা এখানে শেষ নয় রানী মুখার্জির দাদা সাজধার মুখার্জি কিন্তু বিয়ে করেছিলেন এক সময়ের সুপারস্টার অশোক কুমারের বোন সাথ রিয়ানি গাঙ্গুলিকে আর তারই ছোট ভাই যে কিশোর কুমার এটা তো আমরা সবাই জানি কিশোর কুমার বিয়ে করেছিলেন মোট চার বার হম তার প্রথম স্ত্রী রুমা গুহা ঠাকুরজার খালা ছিলেন সত্যজিৎ রায়ের স্ত্রী বিজয়া রায় বলিউডের ফার্স্ট ফ্যামিলি হচ্ছে কাপুর খানদান রাজ কাপুরের নাতি নিখিল নন্দর বিয়ে হয়েছে অমিতাভ বচ্চনের মেয়ে শ্বেতা বচ্চনের সাথে আবার অমিতাভের ভাই অজিতাভ বচ্চনের মেয়ে নাইনার বিয়ে হয়েছে আরেক স্টার কাপুর কুনাল কাপুরের সাথে আর ওদিকে লেজেন্ডারি ভিলেন প্রেম চোপড়া বিয়ে করেছেন রাজ কাপুরের শ্রী কৃষ্ণার বোন উমাকে আবার বলিউড ব্লকবাস্টার থ্রি ইডিয়টস শর্মান শারমান প্রেম চোপড়ার মেয়ের জামাই করে দেওয়াল ফ্যামিলিতে কে কার ভাই সেটা আমরা সবাই জানি তবে এটা খুব কম ফ্যানি জানেন যে ফুল অর কাটে নায়িকা মাধু হচ্ছেন হেমা মালিনীর আপন ভাগ্নি রিতেশ দেশমুখের ভাবির ভাই জ্যাকি ভাগনানির বিয়ে করেছেন নায়কার রাকুল প্রীত হুম সেই বিখ্যাত সৌর অব টিপু সুলতানের সঞ্জয় খানের ছোট মেয়ে সুজানেকে ভালোবেসে বিয়ে করেছিলেন সুপার স্টার রোশনকে আবার সুজানের কাজিন পরদিন খান বিয়ে করেছেন এক সময় সেরা নায়িকা মমতাজের মেয়ে নাতাশাকে এই মমতাজের বাবা একসময়ে রাস্তায় ফল বিক্রি করতেন আর আজ এই ফ্যামিলি সুপার কোটিপতি এটাই হচ্ছে বলিউডের জাদু শ্রদ্ধা কাপুর যে বিলেন শক্তি কাপুরের মেয়ে এটা সবাই জানেন কিন্তু তরুণ এই তারকা যে সঙ্গীত শিল্পী আশা ভোসলে ও লতা মঙ্গেশকরের নাতনি সে কথা কয়জন জানতেন বলেন তো শ্রদ্ধার মা শিবাঙ্গী কোলাপুরি আশা ও লতার ভাগ্নি আবার এক সময়ের হতেস নায়িকা জিনা তামানের বাবা ছিলেন আরেক বিলেন রাজা মুরাদের ভাইরা ভাই পাকিস্তানি স্টার আলী জাফরের স্ত্রী আমির খানের সেকেন্ড কাজিন আমির খানের দ্বিতীয় স্ত্রী পরিচালক কিরণ রাও কাজিন হচ্ছেন অভিনেত্রী অদিতি এই কিরণ অদিতি আবার দুজনই হায়দ্রাবাদের রাজ পরিবারের সদস্য রণবীর সিং এর দাদা ও সোনাম কাপুরের নানি ছিলেন ভাইবোন বোন সুতরাং সোনাম আর রণবীর সম্পর্কে কাজিন আর অনিল কাপুর রণবীরের সম্পর্কের ফুপা সো ফ্রেন্ডস আপনাদের কাছে বলিউডের আর কোন কোন আত্মীয় তার খবর আছে প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে ইটস আ ফান কথা হচ্ছে নেক্স ভিডিওতে বাই